আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে সকালটা শুরু করলাম পরোটা ভাজা দিয়ে, আর সাথে ছিল আদা চা। এক চুলায় চা বসাই দিছি, আর এক চুলায় পরোটা ভেজে নিতেছি। তাই যে আব্বা মাকে এখন পরোটা আর চা দেব, সাথে ডাল। আব্বা হচ্ছে ডাল দিয়ে পরোটা খাবে। আর এদিকে হচ্ছে যে ডালটা গরম করে নিলাম, চা হয়ে গেছে। মরিয়মের জন্য এক গ্লাস, আর আব্বা মার জন্য 2 কাপ চা, আমার জন্য 1 কাপ চা, সাথে ছিল পরোটা। তারপরে যে আমারটা আমার রুমে নিয়ে আসলাম, এসে এখন চা পরোটা খেয়ে নিতেছি। আদা দিয়ে চা বানাইছি আর হচ্ছে পরোটা বানাইছিলাম। সেটা খাওয়ার পর আবারও রান্নাঘরে চলে আসলাম। মরিয়ম ডিম সেদ্ধ খাবে, মরিয়মের জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, সাথে হচ্ছে খিচুড়ি বসাইছি ওর জন্য। এখানে আলু দিয়েছি আর পটল দিয়েছি, আর 2 পদের ডাল চাল দিয়ে খিচুড়িটা বানাই নিতেছি। আর এখানে যে আমাদের জন্য খিচুড়ি নামাই নিছি, ফ্রিজে খিচুড়ি ছিল, সেটাই এখন গরম করে নিতেছি। আচার দিয়েছি আমি আবার এই খিচুড়ির মধ্যে। আর এদিকে হচ্ছে যে এখানে আব্বা বাজার পাঠাইছে, শোল মাছ পাঠাইছে দুইটা, আর হচ্ছে সবজি ছিল এখানে ফুলকপি, সিম, শীতের সবজি, বেগুন এগুলা পাঠাইছে। তাই বাজারগুলা হচ্ছে আমার শাশুড়ি গুছাই নিতেছে। মরিয়ম কুলের থেকে নামতেছে না, ওকে ডিম সেদ্ধ খাওয়াই দিছি, চা খাওয়াই দিছি। এদিকে আজকে আবার ফ্রিজ ধোবে, ফ্রিজের সবকিছু বের করে রাখছে মা, আবার ফ্রিজগুলা ধুয়ে নেবে। তা আমার আবার সকালের নাস্তাটা করে নিতেছি, এখন প্রায় 11টার মতন বেজে গেছে। তো এদের খিচুড়ি গরম করেছিলাম, সেটাই খেয়ে নিতেছি আচার দিয়ে। আর এদিকে হচ্ছে এই যে শাকগুলা বেছে নিতেছে আমার শাশুড়ি, আর হচ্ছে তরকারিগুলা গুছায় নিতেছে। আমি আবার এখন তরকারি বসাই দিব। এখানে ছোট ছোট পোয়া মাছ ছিল, নদীর পোয়া মাছ। পোয়া মাছটা হাতে মেখে রান্না করব, আলু দিয়ে বেগুন দিয়ে পোয়া মাছটা রান্না করব। তো এখানে আমি সব মশলা দিয়ে ভালো করে মাখাই নিছি। তো এখন আলু, বেগুন, সিম আর মাছটাও মাখায় নিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপর হচ্ছে এখানে শোল মাছের তরকারিটা বসাই দিব। আজকে আবার শোল মাছটা রান্না করব। ফুলকপি দিয়ে সিম আলু দিয়ে শোল মাছ কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে শীতের সময়টা আরো বেশি ভালো লাগে। এখন তো এই শোল মাছ খাওয়ার একটা সিজনে মনে হয় যে এত মজা হয় শোল মাছ রান্না করলে। মানে ফুলকপি সিম, নতুন ফুলকপি বের হয়েছে, সিম বের হয়েছে, এই তরকারি দিয়ে যে কোনো মাছ রান্না করলে মজা হবে খেতে। তাই যেখানে আমি মাছটা ভালো করে ধুয়ে নিছি, তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিলাম, মাছটাও একটু ভালো করে কষায় নিব। তারপর কষানোর পর মাছগুলো তো আমি উঠায় রাখছি। এখন সিম, আলু, ফুলকপি দিয়ে দিলাম। তো এটা ভালো করে একটু কষায় নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর এদিকে যে শাকটা বসাই দিলাম, আমার শাশুড়ি বেছে দিছে, আমি আবার ধুয়ে কেটে তারপর এক চুলা শাক বসাই দিছি, আর এক চুলা শোল মাছের তরকারিটা হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে শোল মাছের তরকারিটা, দেখে বোঝা যাচ্ছে খেতেও অনেক মজা হয়েছিল। তো এদিকে হচ্ছে এই যে ফ্রিজটা ধোয়া মোছা হয়ে গেছে, এখন হচ্ছে মা সবকিছু গুছায় নিতেছে। ফ্রিজের ভিতরে যা যা ছিল এগুলা সবকিছু সুন্দর করে গুছায় নিতেছে, আর খুব সুন্দর হয়েছে ফ্রিজটা ধোয়ার পর খুবই সুন্দর লাগতেছে।
তারপর তো এই যে দুপুরের খাবার শুরু করে দিয়েছি, গোসল টোসল করে আসলাম, এসে এখন দুপুরে সবাই মিলে খাবারটা খেয়ে নিতেছি। লাল শাকটা এত মজা হয়েছিল, আমার মেয়েরা কোনো কিছু দিয়ে ভাত খায় নাই, ওরা শুধু লাল শাক দিয়ে ভাত খাইছে। ওদের কাছে নাকি লাল শাকটা অনেক মজা লাগছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে। লাল শাক দিয়ে ভাত খেতেছি, সাথে ছিল বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ এমনিতেও অনেক ভালো লাগে, তবে বেশি ঝাল খেতে পারি না। এরপর এই যে এখন শোল মাছের তরকারিটা নিলাম, সেটার কথা আর কি বলবো, অনেক মজা হয়েছিল শীতের সময় শোল মাছের তরকারি দিয়ে ভাত খাওয়া। এরপর এই যে তোমাদের ভাইয়া চলে আসছে দোকান থেকে, আর এই যে মেয়েরা তো ওর বাবা আসলে ওর বাবার কাছেই থাকে। এই বড় মেয়ে ওর গেঞ্জি দেখাইতেছে, ছোট মেয়ে ও দাদা ওদেরকে গেঞ্জি জুতা অনেকগুলো অনেক কিছু এনে দিছে। তারপরে যে সন্ধ্যার দিকে নুডলস রান্না করেছিলাম ওদের জন্য, শুধু ওদের জন্য রান্না করলে শুধু নুডলসটা সেদ্ধ করে দেই, এভাবে ওরা খায়। ও ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ওভাবে খেতে চায় না, তা শুধু সেদ্ধ করে দিয়েছি, ওইভাবে দুইজন খেয়ে নিতেছে। তারপর তো আমার ননদ এদিকে পুডিং বানাইছে, ওর হাতের পুডিংটা আসলে অনেক মজা হয়েছিল। তো এখানে পুডিং বানানোটা হয়ে গেছে। ও আরেকদিনও পুডিং বানাইছিল, সেটা অনেক মজা হয়েছে। আজকের পুডিং বানানোটাও অনেক মজা হয়েছে। পুডিং আমার কাছে এমনিতেও অনেক ভালো লাগে, পুডিং বাচ্চারাও অনেক পছন্দ করে, আমার ছোট মেয়ে অনেক পছন্দ করে পুডিং। আমার কাছে মনে হয় যে ঘরে বসেই পুডিং বাচ্চাদের খাওয়ানোটাই ভালো মনে করি, বাইরে থেকে কিনে না খেয়ে ঘরে বসে খাওয়াটাই অনেক ভালো বানিয়ে। তো এরপরে যে এখন পুডিং খেয়ে নেবো সবাই মিলে, আর পুডিংটা খুবই মজার ছিল। এই তো আমার আজকের একটা ছোট্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই ভিডিওটা যারা দেখবেন এই ছোট্ট ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। আল্লাহ হাফেজ।